ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের বনপুরা গ্রামের ছোট্ট এক খুদে আজ রাজ্যের গর্ব। মাত্র 3 বছর 5 মাস বয়সী অভ্রদীপ সেন জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। বয়সে একরত্তি হলেও প্রতিভায় যেন ভরপুর এই বিস্ময় বালক। অভ্রদীপের শিক্ষক, আত্মীয় পরিজন থেকে শুরু করে প্রতিবেশীরাও তার প্রতিভায় মুগ্ধ। কি নেই তার ঝুলিতে? বিভিন্ন দেশের নাম, রাজধানী, জাতীয় পতাকা চেনা, ভারতের 29টি রাজ্যের রাজধানী মুখস্থ, 100-রও বেশি জেনারেল নলেজ প্রশ্নের উত্তর সে দিতে পারে অনায়াসে।
ये कौन सा
नहीं, ये मछली है।
फिश है? और इसको बोलो तेरे। हाँ।
আমি খাবো পেরে।
হুম।
ইঁদুর বয়ে বয়ে ঈগল পাখি পাচ্ছে ধরে।
হুম।
উতুল আছে তুলে।
মশাই।
মশাই মশাই মশাই
হ্যাঁ, একতারাটা। হুম। একটা গাড়ি।
কোথায়
হুম।
গরু বাছুর দাঁড়িয়ে আছে, গরু পাখি রাখতে আছে।
বাই। হুম। তুমি চেষ্টা করছো। ও নৌকা।
মাঝি।
দেখো বাবা, সেদিকে দেখা।
এটা বলি, এটা কেটলি।
কেটলি। হ্যাঁ।
এটা
এটা
কোন? এটা কি হেলিকপ্টার?
ইয়েস।
এটা কি কার?
কার।
খরগোশ।
খরগোশ।
ডগি।
ডগি। তারপরে এটা
সাইকেল।
ছেলে যে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের যে স্থান অধিকার করেছে।
হ্যাঁ, আমার ছেলে অভ্রদীপ ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে অ্যাচিভার হয়েছে এবং রিসেন্টলি শর্টলিস্টেড হয়েছে ইন্ডিয়াজ হিরো। যে কোনো বাবা মারই খুব ভালো লাগে তাদের ছেলে যদি কোনো সাফল্য পায়। এর বয়স তো খুব কম, মাত্র 3 বছর 6 মাস। তো সাধারণত ছোট বাচ্চাদের মেমোরি একটু মনে হয় ফটোগ্রাফি ব্রেন ভালো থাকে বলে, কিন্তু আমার ছেলে যেন কোথাও একটু, বাবা বলে বলছি না, একটু এক্সট্রা লেগেছে, সেটা প্রমাণ আমরা ন্যাশনাল লেভেলে সে পার্টিসিপেট করেছিল এবং ইন্ডিয়ান বুক অফ রেকর্ড তাকে সেটা বরণ করে নিয়েছে এবং সে অ্যাচিভার হয়েছে। এবং এই আনন্দটা আমাদের পরিবার সবার মধ্যে ভাগ করে নিয়েছে এবং আমরা ভীষণ খুশি। আরও খুশি যার জন্যে সে হয়তো বুঝতে পারছে না যে কিসের জন্য আনন্দ, যদি সে বুঝতে পারতো যে সে কি জিনিস করে ফেলেছে তাহলে আনন্দটা অনেক বেশি লাগতো আরও।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর দেবাশিস সেন।
ছেলের অজ্ঞ রয়েছে, যদি একটু বলেন, এবং কিভাবে পার্টিসিপেট করলো?
ও কীভাবে পার্টিসিপেট করলো তার আগে বলি, যখন 2 থেকে 2.5 বছর বয়স, ও খুব ইজিলি সব কিছু মনে রাখতো, যে কোনো পড়া মুখে মুখেও মনে রাখতো এবং যে কিছু জিনিস আমি দেখিয়ে দিতাম তারপরে ও দেখাতে পারতো খুব ইজিলি। তো তারপরে আমি ধীরে ধীরে ভাবলাম যে ওকে যদি অন্য কোনো কিছু শেখানো যায়, তো আমি একটা ইন্ডিয়ার ম্যাপ আনি, ওখানে বিভিন্ন রাজ্য দেখাই, ও বলতে পারে, দেখাতে পারে যে কোন রাজ্যটা কোন জায়গায়। তারপরে ভাবলাম যে আমি ওকে ক্যাপিটাল শেখাই, ক্যাপিটালগুলো ও বলতে পারে এক দুদিনের মধ্যেই। ওকে আমি খেলার ছলে শেখাতাম, ও খেলতে থাকতো, আমি পড়তে থাকতাম ওর সামনেই। এইভাবে ও এখন 40টা দেশের রাজধানী বলতে পারে, 29টা রাজ্যের রাজধানী বলতে পারে, অপোজিট ওয়ার্ড বলতে পারে, 100টা জিকে নিয়ে কম্পিটিশন করেছিল, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বলতে পারে, কম্পিউটার পার্টস বলতে পারে, flower, fruits, vehicle, social worker, এমনকি ও এখন যে 8টা গ্রহ আছে ওগুলোকে আইডেন্টিফাইডও করতে পারে, ওগুলো সম্পর্কেও ও কিছু জানে। এইভাবে আমি ভাবলাম যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড বলে আমাদের একটা ইয়ে আছে, সেটাতে আমি যদি ওকে পার্টিসিপেট করাতে পারি। তো দেখলাম ওদের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করলাম, ওরাও পুরো খুব কুইকলি ওকে এ করলো, রেসপন্স করলো, রেসপন্স করে আমাদের ভিডিও শ্যুট করতে বললো, ভিডিও শ্যুট করলাম, পাঠালাম, ওরা 15-20 দিনের মধ্যে আমাদের কনফার্মেশন মেল দিয়ে পাঠালো।
পরবর্তী দিনে আবার?
হ্যাঁ, পরবর্তী দিনে আমাদের টার্গেট আছে যে নেক্সট ইয়ার আমরা লিমকা বুক অফ রেকর্ডে এবং গিনেস বুক অফ রেকর্ডে ওকে পার্টিসিপেট করাবো। আমি একজন মা হিসেবে শুধু নয়, আমি একজন ওর টিচার এবং গাইড হিসেবে বলছি, ও ওন্ডার বয়। ও শুধু বিভিন্ন ন্যাশনাল ফ্ল্যাগ থেকে শুরু করে ও ওন্ডার্স থেকে শুরু করে 27 ওন্ডার্স, ও সমস্ত কিছুই পারে এবং ও খুব ইজিলি ক্যাচ করতে পারে।
কত সময়ের মধ্যে এটা?
ও 40টা দেশের রাজধানী বলে দিয়েছিল 1 মিনিটের মধ্যে, 29টা রাজ্যের রাজধানী বলেছিল 50 সেকেন্ডের মধ্যে, গায়ত্রী মন্ত্র বলেছিল মাত্র 10 সেকেন্ডে, ও অপোজিট ওয়ার্ড বলেছিল 20 সেকেন্ডে, আর 100টা জিকে বলেছিল মাত্র 2 মিনিটে। ও শুধু এটা নয়, ও এখন আমাদের টার্গেট এই ডিসেম্বরে ওর একটা এক্সাম আছে, ন্যাশনাল অলিম্পিয়াড জুনিয়র। এত কম বয়সে সাধারণত অলিম্পিয়াড এক্সাম হয় না। একটা এনওএফ একটা কোটা রেখেছে যে 3 বছর থেকে বাচ্চারা দিতে পারে। এখন ওটাতেও পার্টিসিপেট করেছে, আশা করি ওটাতেও ভালো রেজাল্ট করতে পারবে।
কি নাম?
নমিতা সেন।
কে হয়?
আমি ওর মা।
আপনি গাইড করেন?
হ্যাঁ, আমিও গাইড করি, কিন্তু আমার সমস্ত কিছু গাইড বা সমস্ত কিছুর পেছনে ওর বাবা আছে। ওর বাবার সব কিছু, ওর বাবার থেকে আমি ইন্সপিরেশন পেয়ে এসব কিছু করি।
মেনলি।